আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠে রীতিমতো যে কাজগুলো করার করে নিই। সকালবেলা উঠে রুমটাকে ক্লিন করা, তারপরে টেবিলটাকে ক্লিন করে নিলাম, আর এর মধ্যে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর একটু আলু কেটে নিলাম নাস্তা করার জন্যে, আর হচ্ছে আটা করে নিলাম, যেহেতু সকালবেলা নাস্তা করতে হবে তাই। তো এর মধ্যে ভাজিটা বসিয়ে দিলাম, আর রুটিও বানানো হয়ে গিয়েছে। আর যখন হয়ে গেল তখন অলরেডি দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। তো নাস্তাটা তো রেডি হয়ে গেল, তো নাস্তা করাটাও শেষ করে নিলাম। তারপর হচ্ছে আজকে আমার একটা ফ্রেন্ড বাসায় আসবে, তো ওর হচ্ছে গিয়ে খুব পছন্দের কিছু খাবার আছে, সেই খাবারগুলোই ও বলল রান্না করতে। তো তাই আজকে রান্না করলাম ওর জন্যে। আমি বলেছিলাম যে গরুর তেহারি করি, তো ও বলল যে না, গরুর মাংস খাবো না, তুই এই এই জিনিসগুলো রান্না কর। তারপরে হচ্ছে গিয়ে চা খেয়ে নিলাম, এর মধ্যে একটু রং চা লেবু দিয়ে। আর ওর কাছ থেকে মেনুটাও নিয়ে নিলাম, ও যা যা খাবে তাই আজকে রান্না করলাম, ওর পছন্দের সব খাবার। এর মধ্যে হচ্ছে ও চাপা শুটকির ভর্তা খেতে চেয়েছে, আর লেবু পাতা দিয়ে একটা ডাল খেতে চেয়েছে। তো এইটা বলছে যে আমার মাকে যে খালা এটা আপনি রান্না করবেন আর ভর্তাটা আপনি বানাবেন, কারণ আপনার হাতের ভর্তাই খেতে আসবো। তো ওই দুইটা তো মাই করবে। তারপরে হচ্ছে আর বাকি যেগুলো আছে ওগুলো আমিই রান্না করেছি ওর জন্যে। তো কি আর করা, সকালবেলা মাছ নিয়ে আসলো আর হচ্ছে মুরগি নিয়ে আসলো। এর মধ্যে হচ্ছে আমি বেগুন আর আলু কেটে নিলাম, কারণ ও যা যা বলেছে আজকে তাই রান্না করলাম। তো সব কিছু যখন কাটা হয়ে গিয়েছে, এর মধ্যে হচ্ছে মুরগিটা কেটে নিলাম, মাছ কেটে নিলাম। তো ওকে বললাম তুই তাড়াতাড়ি চলে আসবি। তারপরে বলতেছিল যে আচ্ছা ঠিক আছে চলে আসবো। তো ও অলরেডি একটার মধ্যেই চলে এসেছিল। তারপরে তো আমি এর মধ্যে বেগুন দিয়ে মাছটা রান্না করলাম। মাছটা কাটার পরে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। ধুয়ে আমি হলুদ লবণ মাখিয়ে এটাকে ভেজে নিলাম। তো এর মধ্যে তরকারিটা বসিয়ে দিলাম, যখন হয়ে গেল আর মুরগিটাও ভুনা করে ফেললাম।
তো এর মধ্যে হচ্ছে গলদা চিংড়ি ছিল, গলদা চিংড়ি ফ্রাই খাবে, আর হচ্ছে সাদা পোলাও খাবে, সাদা পোলাও দিয়ে চিংড়ি ফ্রাই। তো এর মধ্যে হচ্ছে একটু মুগ ডাল দিয়ে দিলাম চিংড়ির মধ্যে, সরি পোলাওয়ের মধ্যে একটু মুগ ডাল দিয়ে তারপরে হচ্ছে সুন্দরভাবে করে নিলাম। আর এর জন্য ফ্রাই করলাম চিংড়ি ফ্রাই। তো অলরেডি সব রান্না বান্না হয়ে গিয়েছে, ওর সাথেও আড্ডা দিচ্ছি, তো অনেক মজা করলাম। তারপরে হচ্ছে অনেক দিন পর ওকে পেলাম, তাই খুব আড্ডাও দিচ্ছিলাম, আবার রান্নাও করছিলাম। তো সবাই খেতে বসে গেলাম, রান্না হয়ে গেল। মুরগির মাংস ভুনা করেছি, মাছ রান্না করেছি বেগুন দিয়ে, তারপরে ডাল রান্না করেছি আম দিয়ে, আর হচ্ছে শুটকির ভর্তা করেছে, আর মা ডাল করেছে। তারপরে হচ্ছে একটা পেঁপে দিয়ে চিংড়ি দিয়ে করেছে। তো মোটামুটি সব কিছু যখন করা হয়ে গিয়েছে, আর সাদা পোলাও করেছিল মুগ ডাল দিয়ে চিংড়ি ফ্রাই করেছে। তো সব কিছু রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পরে তো খাবার দিয়ে দিলাম, আর খাবারের সময়ও হয়ে গিয়েছে। তো আমি একটু মজা করে ওর ভিডিও করছিলাম, ওর ফেস নেইনি, এমনিতে ও খাবার খাচ্ছিল তাই করলাম। তো অনেক হাসাহাসি করছিল, পরে বলছে যে তুই বস সাথে একসাথে খাওয়া দাওয়া করব। আমি বলছি যে ঠিক আছে তুই খেতে থাক, আমি বসছি। তো ও জোরাজোরি করছিল, তাই আর খুব বেশি ভিডিও করতে পারিনি। ওকে একটুখানি খাবারের ভিডিও নিয়ে আমিও খেতে বসে পড়লাম। তো মোটামুটি খাওয়া দাওয়া করে নিলাম। আর এর মধ্যে হচ্ছে আপুদের ভিডিও দেখছিলাম, কারণ যেহেতু ফ্রেন্ড আসছে তাই ওর সাথে অনেক আড্ডা দিলাম, মজা করলাম। আর হচ্ছে গিয়ে মাঝে মাঝে আপুদের ভিডিও দেখছিলাম, কারণ সব কথা শুনতে পাচ্ছিলাম না। তো আমি শুধু কমেন্ট করে রেখে দিয়েছি। তো সবগুলো ভিডিও মোটামুটি দেখে নিলাম, ওর সাথে অনেক দিন পরে আড্ডা দিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমি বলেছিলাম বিকেলবেলা চল আমরা একটু বাহিরে কফি খেতে যাই। তো বলছিল না আজকে যাব না, আরেক দিন যাব, আজকে চল আমরা বাসায় আড্ডা দেই, বাসায় খাওয়া দাওয়া করি, আরেক দিন আমরা বাহিরে বেরোবো, বাসায় খাবো না। তো দুই ফ্রেন্ড মিলে একটু ছবি উঠালাম, একটুখানি খুব মজা করলাম, অনেক কথা বললাম, আড্ডা দিলাম। তো অলরেডি বিকেল হয়ে গিয়েছে, আর এর মধ্যে আম কেটে নিয়েছি খাওয়ার জন্যে। তো আমটা খাওয়ার পরে বেশ কিছুক্ষণ পর আবার নিয়ে নিলাম একটা ড্রাগন, অ্যাপেল, আবার আম। তো আমার তো হচ্ছে গিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আমি সারাক্ষণ এটা সেটা খেতেই থাকি।
তো আমরা খাওয়ার পরে কথা বললাম। তো হঠাৎ করেই না মনে হলো যে একটা কেক খাবো, কেক খেতে মনে চাইলো। তো যেহেতু মনে চাইলো তখন তো আনতে হবে, তাই হচ্ছে সন্ধ্যার দিকে একটা কেক আনালাম। তারপরে কেকটা কেটে মজা করে খেয়ে নিলাম। তো বলতেছিল যে আমি বাসায় চলে যাব, তো সন্ধ্যার দিকে ও বের হয়ে গেল, ও চলে গেল ওর বাসায়। তো আজকে দিনটা অনেক ভালো কেটেছে, কারণ বন্ধুবান্ধবের সাথে যখন থাকা হয় তখন অন্যরকম একটা দিন লাগে, মানে অন্যরকম একটা আনন্দ কাজ করে, অনেক কথা অনেক কিছু শেয়ার করা হয়। তো সব কিছু মিলে সারাদিন খুবই ভালো কেটেছে। আর বিশেষ করে হচ্ছে রান্নাবান্নাটাই অনেক কষ্টের, অনেক কাজ। তো আমি সকাল থেকে অনেক কাজ করেছি আর রেগুলারই কাজ করতে হয়, কারণ আমার যেহেতু একটা চ্যানেল আছে, ডেইলি ব্লগ চ্যানেল, তো এই চ্যানেলের জন্য আমাকে তো কাজ করতেই হয়। তো প্রতিদিন ঘুম থেকে উঠেই বলি যে আল্লাহ, আবার একটা দিন শুরু হলো, সকাল থেকে সেই ঘুমানোর আগ পর্যন্ত কাজ আর কাজ। তো এত কাজ আর ভালো লাগে না করতে, সারা দিনই আমার কাজই থাকে। আমি মনে হয় সারা দিনে এখন মানে অবসর সময় খুঁজে পাই না, যে আমি ঘুমানোর আগ পর্যন্ত আমার কাছে মনে হয় আমি সারা দিনই কাজ করতে থাকি। তো এত কাজ করতে করতে আর ভালো লাগে না। আগে কত ভালো ছিলাম যে মা রান্না করে দিত, শুধু খেয়ে ফেলতাম, কোনো কাজ করতাম না, ঘুম থেকে ইচ্ছে মতো উঠতাম বা অন্যরকম একটা ইয়ে ছিল। বাট এখনও মা বলে, কিন্তু আমি হচ্ছে আমার নিজের সুবিধার জন্যই তো ভিডিও করি, বাট মা বলে না। তো আমি আমার জন্যই করি, কিন্তু অনেক কষ্ট হয়। বাট ফিল করি যে আগে কত ভালো ছিল, আগে কোনো কাজ করতাম না, কিছুই করতাম না, মা সুন্দর করে রান্না করে রাখতো আর উঠে নাস্তা করতাম, তারপরে হচ্ছে মানে অন্যরকম নিজের কাজ করতাম। বাট মা অনেক কষ্ট করতো সেটা বুঝতাম, এখন বুঝি যে রান্না বান্না তারপরে কাটাকুটি এগুলাতে অনেক সময় যায় আর অনেক কষ্ট, এত কষ্ট মা এতদিন করেছে। তো এখন তো আমি আমার চ্যানেলের জন্য ভিডিও করতে গেলে দেখা গেল যে অনেক সময় কাজ করা থাকে, তারপরও আমাকে কাজ করতে হয়, কারণ কি করব। তো এগুলো মিলিয়ে সারাটা দিন আমি অনেক প্যারায় থাকি, কারণ আমার এত কাজ ভালো লাগে না করতে।
তারপরও করতে হয়, কিছু করার নাই, কারণ তা না হলে কিভাবে হবে। আমার চ্যানেলের জন্য আমাকে অনেক কাজ করতে হয় আর আমিও অনেক কাজ করি। তো যখন রাতে ঘুমাতে যাই তখন চিন্তা করি যে আল্লাহ, সকালবেলা উঠে তো আবার কতগুলো কাজ করতে হবে, মানে এই টেনশনে সারাক্ষণ থাকি। তারপরে হচ্ছে গিয়ে বাট আমি একটা জিনিস, আমি এখন অনেক ভালো রান্না করতে পারি। তো আমার রান্নার প্রশংসা কিন্তু সবাই করে। আমি রান্না করতে করতে এত ভালো রাঁধুনি হয়ে গিয়েছি, তো কি বলবো, সবাই বলে যে খুবই ভালো লাগে। তো আমার ফ্রেন্ড যখন খাচ্ছিল তখন আমি যখন ভিডিও নিচ্ছিলাম, ও বলতেছিল যে আই তুই কেন ভিডিও নিচ্ছিস, বা আমি বলছি তোর ফেস নিচ্ছি না তো। পরে বলতেছে হুম তুই দেখাচ্ছিস আমি একা একা খাচ্ছি তোকে রেখে। আমি বলছি যে হুম তুই তো একা একাই খাচ্ছিস আমাকে রেখে। তো দিন শেষে আজকে দিনটা ভালোই কেটেছে, কারণ আমার অবশ্যই এমনি তো দিন ভালো কাটে, কারণ আমার কিছু ফ্রেন্ড আছে মানে অদ্ভুত ধরনের ভালো, আমি ওদেরকে ভীষণ ভালোবাসি। আর হচ্ছে আমার বাসায় আমার আপু, আমার মা, আমার ভাই, তারাও অসম্ভব ভালো, আমাকে খুব ভালোবাসে। তো হচ্ছে আমি বাসায় চিগলা চিগলি করি, কিছু করি, আমার জন্যই সবাই কিছু করতে পারে না। তো সবাইকেই মানে সবার সাথে আমি ভীষণ ভালো থাকি। তারপরও তো কিছু কিছু দিন আছে যে অনেক ভালো, কিছু কিছু দিন একটু অন্য অন্য দিনের তুলনায় আনন্দেই কাটে। তো আমারও যখন ফ্রেন্ডদের বাসায় যাই বা ফ্রেন্ডরা আমার বাসায় আসে তখন ওই দিনগুলো আমার অনেক আনন্দের কাটে, অনেক ভালো লাগে। আর এর মধ্যে তো আমার দুইটা আম্মু আছে, একটা হচ্ছে সাফামণি আর একটা হচ্ছে আয়মান। মানে ওদের সাথে তো আমি সারাক্ষণ অনেক খুনসুটি করি। মাশাআল্লাহ, আমাদের সাফা এত লক্ষ্মী একটা মেয়ে, তারপরে হচ্ছে আয়মান অনেক লক্ষ্মী, বাট আমার কাজে অনেক হেল্প করে। আয়মান খুবই ছোট, ও হচ্ছে গিয়ে মাত্র ক্লাস ওয়ানে পড়ে, কিন্তু ও আমার অর্ধেকটা কাজ করে দেয়। দেখা গেছে আমি যখন ভিডিও করি তখন হচ্ছে অনেক সময় আমাদের ছোট্ট আবিদ ও খাবার ধরে ফেলে বা হচ্ছে খাবার খেয়ে ফেলতে চায়, কারণ ও তো বুঝে না আমি কেটে রাখলেই, তখন আয়মান ওকে শক্ত করে ধরে রাখে। তো ও তো কান্না করতে থাকে, পরে বলে যে ফুপ্পি তুমি তাড়াতাড়ি ভিডিও করো, আর হচ্ছে আমি কিন্তু আবিদকে আর ধরে রাখতে পারতেছি না, আবিদ কিন্তু আমাকে মেরে চলে আসতেছে। তখন আমার না খুব হাসি পায় কি যে আমি যখন ভিডিও করি মানে ও আবিদকে এমনভাবে জড়াইয়া ধরে রাখে, মানে ও কান্না করতে থাকে। তখন হচ্ছে গিয়ে মা বলে যে কি একটা অবস্থা করে বাচ্চাদের এইভাবে রেখে ভিডিও করা। তো অনেক সময় খুব তাড়াতাড়ি ভিডিও ছেড়ে দিই, আবার অনেক সময় একটু লেট করেই করি। তো হচ্ছে আবিদকে যখন বলি বা ওকে অনেক সময় কেটে আগে দিয়ে নিই একটা, আর যদি কখনো কেটে না দিই তখন যদি বলি তোমাকে দিব বাবা পাঁচটা মিনিট তুমি থাকো, মানে ও পাঁচ মিনিট মানে কি ওরে বললাম ও এক মিনিট পরেই হাত দিয়ে দিতে চায়। তো এই যে আয়মান আমাকে এতগুলো হেল্প করে। তারপরে হচ্ছে সাফা যখন আসে, সাফা তো ক্লাস ফাইভে পড়ে, ওর এখন অনেক পড়াশোনার চাপ। তারপরও যখন স্কুল থেকে অনেক সময় আমাদের বাসায় চলে আসে, বা ও হচ্ছে শুক্রবার শনিবার স্কুল বন্ধ থাকলে বৃহস্পতিবারে চলে আসে। তো আমার অনেক কাজ করে দেয়, মানে কি বলবো ওদের। তারপরে হচ্ছে আমার যত জিনিসপত্র আছে ওরাই সব কাছে এনে দেয়, আমি শুধু বসে বসে কাটি আমার। তারপরে আমার এগুলো সব কাটা শেষ হওয়ার পর আবার ওরাই সব কিছু নিয়ে যায়। তো আমার ভাই মাঝে মাঝে বলে যে ভালোই দুইটা সার্কিট পাইছস, মানে বাচ্চাগুলারে তুই এইভাবে খাটাইতাছস তোর নিজের সুবিধার জন্যে। তো হচ্ছে গিয়ে ওদেরকে যে এত কষ্ট দিতেছস, ওদেরকে যে খাটাইতাছস, মানে ভালোই তুই নিজে ইয়ে থেকে। তো আমি অনেক সময় বসে বসে বলি আয়মান আম্মু এটা নিয়ে আসো তো, আয়মান আম্মু এটা নিয়ে আসো তো, মানে আমার সব কিছু আনতে হয় না, ওরাই আমাকে এনে দেয়। তো হচ্ছে গিয়ে এমনিতে বাসায় অনেক ভালো সময় কাটে। তারপরও যখন বন্ধুবান্ধব আসে তখন তো অন্যরকম একটা আনন্দ লাগে, অনেক মজা লাগে। তো সব কিছু মিলিয়ে আমার দিনটা ভালোই কাটে। ফ্রেন্ডরা না আসলেও আমার অনেক ভালো দিন কাটে আলহামদুলিল্লাহ, আর ফ্রেন্ডরা আসলে তো আরও ভালো দিন কাটে। তো আমিও যখন ফ্রেন্ডদের বাসায় বেড়াতে যাই তখনও তো খুব ভালো সময় কাটে, কারণ আমার বন্ধুগুলা এত পরিমাণ ভালো, আমি ওদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি ওদের মতো এত ভালো বন্ধু পাইছি, এটা ভাগ্যের বিষয়। তারপরে হচ্ছে আমার বড় আপু তো অসম্ভব ভালো, আমার বড় আপু একদমই এগুলো পছন্দ করে না। তো যখন দেখে যে আমি এই জিনিসগুলো করি বা কিছু করি, তো আপা অনেক সময় নাস্তা নিয়ে আসলে বলে আচ্ছা ঠিক আছে যা তুই করে নে তারপরে খাচ্ছি। আগে অনেক রাগ করতো, বাট এখন আর ওইভাবে রাগ করে না। তো সব কিছু মিলাইয়া আমার জন্য সবাই বসে থাকে, আমার ভিডিও করা শেষ হলে তারপর ওরা খেতে বসে। তখন তো মানে আমার দিকে যেভাবে সবাই তাকায় থাকে যে কি একটা ভিডিও শুরু করছে।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে তো সব কিছু মিলিয়ে আমার আজকের দিনটা অনেক ভালো কেটেছে। অনেক মজা করলাম, তার সাথে অনেক কাজও করলাম, আবার অনেক খাওয়া দাওয়াও করলাম। তো রাতের বেলা রান্না করিনি, রাতের বেলা হচ্ছে গিয়ে দুপুরে যে রান্নাগুলো ছিল সেগুলোই খেয়ে নিয়েছি, অনেকগুলো রান্না করেছিল। তো হচ্ছে যখন খাওয়ার দাওয়া শেষ হয়ে গিয়েছিল আর হচ্ছে রাতের বেলা কেক খেয়েছি, আর অফ ক্যামেরাতে আবার দুধ চা খেয়েছি, লটকন খেয়েছি, আম খেয়েছিলাম। তাই আর রাতের বেলা ওইভাবে খেতে ইচ্ছা করেনি। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি, এই তো আল্লাহ হাফেজ।